الرحمن الرحيم. وإنه لتنزيل رب العالمين. نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين بلسان عربي مبين. نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين بلسان عربي مبين. وإنه لفي زبر الأولين. وإنه لفي زبر الأولين. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশের ঐতিহ্যবাহী অনন্য ব্যতিক্রম স্বাতন্ত্রতায় ভরপুর বাংলাদেশের এক নয়নাভিরাম সৌন্দর্যমণ্ডিত জেলা ভোলার চরফ্যাশনের অমরপুর আজকের আলীগাঁও যুব তাফসীর কমিটির উদ্যোগে আজকের এই একশতম তাফসীরুল কোরআন মাহফিলের এই অধিবেশনে আমাদেরকে আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, মন মানসিকতা, পরিবেশ পরিস্থিতি দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মোবারক মজলিসের সুযোগ্য সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আনাস সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আজকের এই মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ, বিশেষ করে বিগত তিন দিন ধারাবাহিকভাবে আপনাদের কাছে কথা শুনিয়েছেন হযরত মাওলানা রিয়াজউদ্দিন হাবিবি, মুফতি মারুফ বিল্লাহ ফরাজি, মাওলানা জাবের বিন নাসির, মাওলানা মুফতি মাহদি হাসান, হাফেজ মাওলানা মুফতি মিজানুর রহমান, বিভিন্ন পর্যায়ের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে জনাব মোতাহার আলমগীর, মোতাহার হোসেন আলমগীর মালতিয়া, তিনি সহ বিভিন্ন পর্যায়ের এখানে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সকলকে আমি একবার সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কেমন আছেন ভোলার ভাইয়েরা? ভালো আছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ভালো রেখে আপনাদের কাছে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরাও আল্লাহর কাছে কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা বিভিন্ন দিক দিয়ে অনন্য। এর মধ্যে একটি দেখুন, আমরা আমাদের জীবনে আর একশো বছর হায়াত পাওয়া লোক এখন পাওয়া, খুঁজে পাওয়া বিরাট কঠিন ব্যাপার, ঠিক না ভাই? কিন্তু সে একশো বছর আগে একদল আল্লাহর বান্দা এই সিলসিলা চালু করেছিলেন, সেই নেসবতে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে গেছি আমরা, একশো বছর হয়ে গেল। আজকে আমরা যখন কথা বলবো, যেই মানুষগুলা দাল আলাল খাইর, তারা যে কল্যাণের রাস্তা দেখিয়েছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী কাফাইলিহি, আজকে আপনি আমি যা সওয়াব পাবো, ওই প্রথম মানুষ যারা উদ্যোগ নিয়েছিলেন তারাও এর একটা অংশ তাদের আমলনামায় পাবেন। সুবহানাল্লাহ। কোন একদিন আমরা থাকবো না, কিন্তু আল্লাহ যদি কায়েম রাখেন তাহলে কোন একদিন দুই শতম মাহফিলে এসে ওকে এই কথা বলতে পারতো, ঠিক কিনা? বলবে হয়তো আমাদের কাছে। তো প্রিয় ভাইয়েরা, আমরা এখানে কোরআনুল কারীম থেকে কথা শোনার জন্য এসেছি। আমি প্রথমত কতকগুলো বিষয় আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করব। সাইকেল স্ট্যান্ড, মোটরসাইকেল পাহারা এবং আমাদের আলহামদুলিল্লাহ আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, আমি তাদেরকে বলবো কোনোভাবে আর কোনো বাঁশি ব্যবহার করা যাবে না। বাঁশির ব্যবহার একদম বন্ধ এখন থেকে। আর দ্বিতীয়ত, আপনারা স্বেচ্ছাসেবক অনেক পরিশ্রম করেছেন মাহফিলের জন্য, অনেক দায়িত্ব পালন করেছেন। আপনি যদি কেবলমাত্র এই সাইকেল রিক্সা স্ট্যান্ড এটি এবং মহিলাদের রাস্তার দায়িত্বের বাহিরে হন, তাহলে আপনার আর কোনো কাজ নাই। আপনার কাজ এখন ওয়াজ শুনতে আসা। আমাদের অনেকের ধারণা, এলাকায় যারা মাহফিল কায়েম করে, স্বেচ্ছাসেবক থাকে, ওরা মোটামুটি মাহফিল করে টরে দিয়ে চিন্তা করে এখন এলাকার লোক শুনে খা, আমরা এখন শুধু মোটামুটি দায়িত্বে আছি। এই কাজ হবে না।
আপনারা মেহেরবানি করে, আপনারা সবচেয়ে বেশি পরিশ্রম করছেন, আপনারা পার্টি নিয়ে এসে প্রয়োজনে সামনে বসবেন, কিন্তু আমি একজন স্বেচ্ছাসেবক তো আর রাস্তাঘাটে কোনো জায়গায় দেখতে চাই না, সবাইকে ভিতরে আসতে হবে। যথেষ্ট মানুষজন এখানকার আন্তরিক এবং ভদ্র, তারা সুন্দর সুশৃঙ্খল ভাবে বসে পড়েছেন কোরআন শোনার জন্য। সুতরাং আপনাদেরকে এখন বসতে হবে। যেই মোটরসাইকেল আলারা আপনারা এই যে হাজার হাজার টাকা তেল পুরায় আপনারা এত দূর পর্যন্ত গেছেন, এটা আমি একদম পছন্দ করি না। এই শোডাউন, রাজনীতিবিদদের শোডাউন, লোক দেখানো, এগুলো আমাদের দরকার নেই। তারপরে আপনারা গিয়েছেন, যেহেতু জানতাম না, আমি আপনাদেরকে বলবো এই ভাইগুলা সব ভেতরে আসবেন, একজনও বাইরে থাকতে পারবেন না। হোগলার পাটি নেবেন, প্রয়োজনে সামনে যথেষ্ট ফাঁকা আছে, এসে বসে পড়বেন, কোনো বাঁশির ব্যবহার করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শোনার জন্য এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন শুনে তদনুযায়ী আমল করে যাবার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এই যে আমরা আসলাম, এই যে বসলাম, এই যে কোরআন শোনার জন্য হাজির হয়ে গেলাম, বুঝে থাকলে বলেন তো ভাই, এতে আমাদের জন্য লাভ আছে না নাই? একটু আন্তরিকভাবে আপনারা উত্তর দিবেন, যাতে করে আমরা কথাগুলি আপনাদের শুনতে পারি। লাভ আছে না নাই? যেই লাভ আছে বললেন, এবার বুঝে থাকলে বলেন, দুনিয়ার যে কোনো হিসাবের থেকে এই লাভ কম না বেশি? যেই লাভ আছে, যেই লাভ বেশি। এবার আপনাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, ওই লাভটা যে আছে বলছেন বেশি, এইটা কি বুঝে বলেছেন না না বুঝে? বুঝে। আমি যে কোনো একজন তরুণ যুবককে দাঁড় করাবো, জিজ্ঞাসা করবো আপনি কি বুঝছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার ইখলাস আসবে অটোমেটিক। এই জন্য কোরআনের কাছে আসলে মিনিমাম কোরআন আপনাকে চারটা বেনিফিট দেয়। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার হাবিব, আপনি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য জানায় দেন, যেই মানুষগুলা কোরআনের কাছে আসবে অথবা কোরআন যাদেরকে দেওয়া হলো, এই কোরআনটা কমসে কম তাদের জন্য চারটা কাজ দিবে। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে রাখো, আল্লাহ নবীর ভয়েস দিয়ে আল্লাহ এটা আল্লাহর পক্ষ থেকে জানাচ্ছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতকে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে জেনে বুঝে বলে দেন, বুঝায় দেন তাদের কাছে, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটা মাওইজা এসেছে, আল্লাহর পক্ষ থেকে একটা উপদেশ এসেছে, আল্লাহর পক্ষ থেকে একটা গ্রন্থ এসেছে। আল্লাহ বলছেন এটা কেমন গ্রন্থ জানো নাকি? তোমাদের কাছে যে মাওইজাটা এসেছে এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রেসক্রিপশনের মতো। আপনাদের এখানে যারা আছেন ভোলার মানুষ, জীবনে যারা জীবনে একবার হলেও ডাক্তার দেখাইছেন অথবা ডাক্তারের শরণাপন্ন হয়ে প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খেতে হয়েছে, এরকম যারা আছেন তারা একবার হাত তোলেন তো ভাই। জীবনে একবারের জন্য ডাক্তারের কাছে গেছেন, হাত নামান। ম্যাক্সিমাম আমরা রোগী, কিন্তু আমরা ডাক্তারের কাছে গেলেও প্রেসক্রিপশনটা ঠিক মতো খেয়াল করি নাই। ভালো করে আজকে খেয়াল করেন, ডাক্তারের কাছে যাওয়ার পরে দেখবেন এরকম যদি প্রেসক্রিপশন হয়, প্রেসক্রিপশনের বাম পাশে এরকম ভাঁজ অথবা একটা দাগ দেওয়া আছে, উপর দিকে একটা ভাঁজ আছে, এইখানে ডাক্তারের নাম লেখা আছে, নিচে আপনার নাম, তারপরে আপনার বয়স, আপনার ওজন, এইটা আপনার জন্য লেখা আছে। আর বাম পাশে চিকন করে একটা লাইন করা আছে। যেই না আপনি ডাক্তারের কাছে যাওয়ার পরে আপনার রোগ বৃত্তান্ত বলতে শুরু করেছেন, ডাক্তার জিজ্ঞাসা করছে কতদিন ধরে পেট ব্যথা, কোন সময় পেট ব্যথা হয়, আপনার পেটের মধ্যে অস্বস্তিটা কি, ধরেন আপনার যে প্রবলেম নিয়ে গেছেন, ডাক্তার আপনার কাছে শুনে আর বাম পাশে কি যেন ছোট ছোট করে লেখে। আপনি আমি কোনোদিন খেয়াল করি নাই কেন লেখে, কি লেখে, কিন্তু বাম পাশে যেইটা ডাক্তার লেখে ওইটা হচ্ছে রোগ বৃত্তান্ত। ডাক্তার যদি ভালো হয়, ডাক্তার যদি পড়ালেখা করা হয়, তাহলে ডাক্তার আপনার যে রোগটা ধরতে পেরেছে ওই আইডেন্টিফাই করে বাম পাশে ছোট ছোট করে লিখে রাখে। এরপরে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দেওয়া শুরু করবে। আর এক্স দিয়ে আপনাকে যে প্রেসক্রিপশন দেয়, গভীর মনোযোগে খেয়াল করেন, ওই প্রেসক্রিপশনে কমসে কম আপনার জন্য চারটা জিনিস থাকে। এক নম্বরে আপনার জন্য থাকে ওই প্রেসক্রিপশনে ঔষধের নাম, দুই নম্বরে প্রেসক্রিপশনে থাকে আপনার জন্য ওই ঔষধের পাওয়ার কত হবে, তিন নম্বরে প্রেসক্রিপশনে থাকে ওই ঔষধটা আপনি খাবার আগে খাবেন না পরে খাবেন, কয়বার খাবেন, চার নম্বরে থাকে আপনি ওই প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধটা কতদিন পর্যন্ত খাবেন। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে আল্লাহর পক্ষ থেকে এই বার্তাটা বুঝে নাও। ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। আল্লাহর পক্ষ থেকে এই কোরআনকে রব্বুল আলামিন প্রেসক্রিপশন করে দিয়েছেন। যেহেতু